আসসালামু আলাইকুম। যারা 47তম বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন এবং এর পরবর্তী বিসিএস গুলোর প্রস্তুতি আরো শানিত করতে চান, তাদের জন্য এই ভিডিও। ইংরেজি সাহিত্যের এই ভিডিওতে আজকের পর্বে আমরা জর্জ বার্নার্ড শ নিয়ে কথা বলবো। ইংরেজি সাহিত্যে যে 15টি মার্ক রয়েছে, এই 15টি মার্কের ভিতরে একটি মার্ক প্রত্যেকবারই, প্রায় প্রত্যেকবারই বলবো, এই জর্জ বার্নার্ড শ থেকে আমাদের আসে। তো এখানে দেখছি 44 বিসিএস, 41, 38, 36, 35 এবং 12তম বিসিএস এর প্রত্যেক প্রিলিমিনারিতে একটি করে প্রশ্ন এসছে। এছাড়াও এটি থেকে কিন্তু মেন্টাল অ্যাবিলিটিতে প্রশ্ন আসে। সেটা কিভাবে আসে আমি ভিতরে যখন পড়াবো তখন বলবো, প্রশ্ন প্যাটার্নটা বলবো। তো জর্জ বার্নার্ড শ একজন আধুনিক নাট্যকার ছিলেন। ইনি একজন ইংরেজি সাহিত্যে তিনি নাটক লিখেছেন বেশি, আধুনিক কবি। এনার যে ফেমাস যে রাইটিং গুলো পেলে নাটক, হ্যাঁ তিনি তো নাট্যকার ছিলেন, তাকে বলা হয় হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের পরে সব থেকে জনপ্রিয় নাট্যকার। আরেকটি বিষয় বলি, আপনারা চান যে এই যে তার যে লেখা নাটকগুলো রয়েছে বা তার যে সাহিত্যকর্ম রয়েছে এগুলোর উপরে আপনারা করেন কি, ওই বিভিন্ন জায়গা থেকে আপনারা ওই কি বলে এটাকে, কবিতার মতো করে লিখে নেন, বিভিন্ন ছন্দ করে লিখে নেন। তো এত বড় যদি আপনি চিন্তা করেন, এখানে তো আমি প্রায় 13-14টি আপনার সাহিত্যকর্ম লিখেছি, কিন্তু বইতে আমি গুগল করে দেখলাম যে এনার প্রায় 61টি মানে মানে বই রয়েছে। তো এই 61টির নাটক, গল্প বা এনার এই জাতীয় যদি থাকে, কিন্তু আপনি কতগুলো দিয়ে আপনি এই কি করবেন, এরকম সাহিত্য মানে যে কবিতার মতো করে করতে পারবেন, করে নিতে পারবেন না, বা পারবেন কিন্তু সেটি তো মনে রাখতে হবে। আমি মনে করি এটি হচ্ছে আপনার সময়ের অপচয়। রাদার আপনি যদি স্পেসিফিক কিছু রাইটার আছে যাদের লেখাগুলো প্রত্যেকদিন একটু লেখেন, দেখেন এবং বারবার পড়েন, তাহলে আপনার বেশি বেশি মনে থাকবে। তো আপনারা বেশি বেশি পড়বেন। কবিতার মতো করে আমিও লিখতাম, আমি যখন ইউনিভার্সিটি হলে থাকতাম আমিও তখন কবিতার মতো করে লিখতাম এবং কবিতাটা আমি নিজের মতো করে লিখতাম। কিন্তু আমি দেখলাম যে এত বেশি বেশি লেখকের লেখা পড়তে হয়, তো আপনি দেখেন আধুনিক যুগে প্রায় আপনার 10 থেকে 15 জনের পড়তে হয়, তাহলে 10 থেকে 15 জনের সাহিত্যকর্ম পড়ে তাহলে 15টি ছন্দ, 15টি ছন্দ, আবার প্রাচীন আছে, আধুনিক আছে, মধ্য যুগ আছে, তাহলে এতগুলো রাইটারের প্রায় যদি 30 জনের লিখতে চায় তাহলে 30টি এত বড় বড় কবিতা মুখস্থ করতে হয়। রাদার আমি মনে করি এই অল্প অল্প করে বেশি বেশি তাদের স্পেসিফিক যেগুলো থেকে কোশ্চেন আসে সেই জায়গাগুলো বারবার পড়া, বারবার পড়লে কি হবে, সিকোয়েন্স ধরে পড়লে আপনার মনে থাকবে। সেটাই আমার কাছে যৌক্তিকভাবে মনে হয়েছে। তো যাই হোক, এই উইলিয়াম শেক্সপিয়ারের পর সব থেকে বেশি জনপ্রিয় নাট্যকার ইনি একজন আধুনিক। এইটা আপনাকে মনে রাখতে হবে যে তিনি কোন সময়ের কোন যুগের লেখক, কারণ এইটি থেকে কিন্তু কোশ্চেন হবেই একটা, যে নিচের কোন ব্যক্তি এই মধ্যযুগের বা আধুনিক যুগের লেখক অথবা আধুনিক যুগের লেখক নন, নিচের কোন চারটি অপশন থাকবে কোনজন লেখক নন। তাহলে আপনাকে কিন্তু একটি মনে রাখতে হবে যে তিনি আধুনিক যুগের একজন রাইটার এবং উইলিয়াম শেক্সপিয়ারের পরে সব থেকে ভালো মানে নাটক তিনি লিখেছেন। হ্যাঁ, তাকে Father of modern English literature অথবা ফাদার অফ মডার্ন যে ড্রামা, যে জনক মানে ড্রামা নাটক, তিনি কিন্তু এটা লিখেছেন, এটা একটু মনে রাখতে হবে। তিনি নোবেল লরিয়েট, 1925 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। তার মানে তার লেখাগুলো ঠিক 1925 সালের আগ মুহূর্তে 1901, 2, 3, 5, 10, 13 এই সময়গুলোতে তিনি ভালো লিখেছেন তার যে লেখা। হ্যাঁ, তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি কিন্তু ওই করেছিলেন, ওই যে কি বলে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে একটা সৈনিকদের সাথে যুক্ত হয়ে তিনি যুদ্ধ করেছিলেন, এজন্য তার লেখাগুলো এই যে এখানে দেখলে বোঝা যায়। হ্যাঁ, এই যে Arms and the Man, the Farewells of Arms, এরকম, হ্যাঁ, তার লেখাগুলো। তো এরকম আমি একবার লিখে দিলাম। এছাড়াও আপনারা বিভিন্ন বইতে ভালো ভালো লেখা পাবেন। তো এখানে আমি কয়েকটি নিয়েছি, সেগুলো নিয়ে বলছি একটু কথা। আইরিশ লেখক, তিনি একজন আইরিশ লেখক। তাহলে এইটি থেকে কিন্তু বারবার একটি প্রশ্ন হয় যে নিচের কোন কবি আইরিশ লেখক নন বা নিচের কোনজন আইরিশ লেখক। তাহলে আপনাকে মনে রাখতে হবে তিনি আয়ারল্যান্ডের একজন কবি, এই আয়ারল্যান্ডের ডাবলিনে তার জন্ম, এটা আপনারা মনে রাখবেন, বারবার লিখবেন তাহলে মনে থাকবে। তো তার লেখাগুলোর মধ্যে দেখেন এই যে ম্যান অ্যান্ড সুপারম্যান, এখান থেকে কিন্তু প্রশ্ন থাকে, তাই না? এই আমি বলছিলাম যে প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে, যেমন এখান থেকে Man and Superman, Arms and the Man and Pygmalion, এরপর আরেকটি অপশন থাকলো, অন্য একজন রাইটারের একটি থাকলো, তাই না? বা প্যারাডাইস অফ লস্ট থাকলো। তো এইটি থাকলো, থাকার পরে বললো যে এই তিনটি নিচের কোনটি ভিন্ন ধরনের। হ্যাঁ, এটি হচ্ছে কিন্তু আপনার ওই কখনো মানসিক দক্ষতা চলে আসে, কোনটি ভিন্ন ধরনের। তো এইটা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। তো এই তিনটি ধরেন আপনাকে দিল, তাহলে Man and Superman, Arms of the Man, Arms and the Man and Pygmalion. এই যে এই পিগমেলিয়নের জন্য কিন্তু তিনি অস্কার পুরস্কার পেয়েছিলেন, এটি আপনারা মনে রাখবেন। একই সাথে তার লেখা Candida, Saint John of Arc, হ্যাঁ, এইগুলো এই স্টার দেওয়াগুলো বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে, আমি সেগুলো উপরে লিখেছি। The doctors dilemma, হ্যাঁ, আবার এই এরকম একটা লেখা আছে ডক্টরস ফস্টাস, হ্যাঁ, তো এইগুলো যাতে করে মানে একই জাতীয় যে লেখাগুলো, এগুলো নিয়ে আমি একটি পর্ব করব। এই জর্জ বার্নার্ড শয়ের এটি আজকে প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে তার বিভিন্ন এই যে গুরুত্বপূর্ণ গ্রন্থ, যেমন Man and Superman, Arms and the Man, এই ডক্টরস ডিলেমা, বিশেষ করে এই যে সিজার অ্যান্ড ক্লিওপেট্রা, এগুলোর যারা চরিত্র, মূল চরিত্র এবং তাদের যে উক্তি, এটির উপরে আরেকটি পর্ব, প্রত্যেকটির উপরে দুটি করে পর্ব আমি দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনাদের প্রস্তুতিটা আরো স্ট্রং হয়। তারপর হচ্ছে Caesar and Cleopatra, the Devil's Disciple, হ্যাঁ, you never can tell, এটি অনুবাদ করা হয়েছে বাংলা সাহিত্যে। মিসেস ওয়ারেন্স প্রফেশন। ও আরেকটা কাজ আপনারা করতে পারেন, আপনারা গুগল করতে পারেন, গুগলে দেখবেন এই যে তার যে এই জর্জ বার্নার্ড শয়ের বেশিরভাগ লেখার যে মানে ছবি, মানে বইয়ের ছবি উপরে দেওয়া আছে, আপনারা এগুলো দেখবেন, তাহলে আপনার ভিজুয়ালাইজেশন হবে, বেশি বেশি মনে থাকবে। আর একটু বিশেষ পরীক্ষা দিতে গেলে একটু মনে রাখতে হয়, নাহলে আপনি এত বড় সিলেবাস কিভাবে কভার করবেন। তো যারা একান্তে পারেন না তারা এই অল্প করে পড়বেন, যারা ভালো পারেন তারা বেশি বেশি পড়বেন। The apple cart, এই জায়গাগুলো এই উপরের এই 8টা 10টার ভিতরে বেশি প্রশ্ন হয়ে থাকে, আপনারা এই জায়গা থেকে পড়বেন। এছাড়া আছে ম্যান অফ ডেস্টিনি, এই যে man of destiny, Major Barbara, তারপর হচ্ছে too true to be God are the apple cart. তো এইভাবে আপনারা বারবার দেখবেন, হ্যাঁ, বেশি বেশি পড়বেন, তাহলে আপনাদের ইংরেজি সাহিত্যের একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। ম্যান অ্যান্ড সুপারম্যান, এটি কিন্তু ফেমাস কমেডি অফ আইডিয়াস, হ্যাঁ, বিখ্যাত যে মানে চিন্তার যে এটা চিন্তা নিয়ে তিনি এটি লিখেছেন এবং তার এই চিন্তাগুলো গ্রো করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়গুলোতে, তিনি এই যুদ্ধের বিপক্ষে লিখেছেন আর কি। হ্যাঁ, তো আপনারা বেশি বেশি পড়বেন, ইনশাল্লাহ মনে থাকবে। তো আগামী পর্ব দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। ধন্যবাদ।